তুমি এপার ওপার করো কে গো, ওগো খেয়ার নে, আমি ঘরের দ্বারে বসে বসে দেখি যে তাই চেয়ে। ওগো খেয়ার নে, ভাঙিলে হাট দলে দলে সবাই যবে ঘাটে চলে, আমি তখন মনে করি আমিও যাই ধেয়ে। ওগো খেয়ার নে, তুমি সন্ধ্যাবেলা ওপার পানে তরণী যাও বেয়ে, দেখে মন আমার কেমন সুরে ওঠে যে গান গেয়ে। ওগো খেয়ার নে, কালো জলের কলকলে আঁখি আমার ছলো ছলে, ওপার হতে সোনার আভা পরাণ ফেলেছে। ওগো খেয়ার নে, দেখি তোমার মুখে কথাটি নেই। ওগো খেয়ার নে, কি যে তোমার চোখে লেখা আছে দেখি যে তাই চেয়ে। ওগো খেয়ার নে, আমার মুখে ক্ষণতরে যদি তোমার আঁখি পড়ে, আমি তখন মনে করি আমিও যাই ধেয়ে। ওগো খেয়ার নে, ওগো খেয়ার নে।